জানতে চাই যে আপনাদের এই মাদ্রাসা পরিচালনা করতে প্রতি মাসে কত টাকা ব্যয় হচ্ছে আপনাদের?
আমাদের পরিচালনা আসলে মাদ্রাসায় যে শিক্ষকদের বেতন ভাতা যেটা আছে, সেটা শিক্ষকদের প্রতি মাসে 1,08,000 টাকার মতো ব্যয় হয়। তাছাড়া মাদ্রাসার এরকম এই যে ফ্রি হোস্টেল আছে, সেখানে ছাত্র 50 থেকে 60 জন ছাত্র প্রতিদিন তিন বেলা এখান থেকে ফ্রি খাবার গ্রহণ করছে। সেক্ষেত্রে ধরেন প্রতি মাসে আরো 70-75 হাজার টাকা আমাদের মাদ্রাসার ব্যয় হয়ে থাকে।
প্রতি মাসে টোটালি কত টাকা ব্যয় হচ্ছে?
2 লাখ। টোটালে তো 2 লাখ, 2 লক্ষ টাকার মতো।
পড়া পড়তায়?
আরবি, বাংলা, ইংরেজি।
ইংরেজি।
কোরআন শরীফ।
হ্যাঁ, তুমি গা থাকো নি?
জি।
তোমার কষ্ট হয় না? তোমার আব্বা আম্মার লাগি কষ্ট হয় না?
থাকতাম মনে হয়।
মনে হয়, মনে হয়।
জি।
হাসিল করার জন্য এখানে আসছি, লেখাপড়া করে।
আপনারা ভাই বোন কয়জন?
ভাই বোন পাঁচজন।
পাঁচজন। আপনি কয় নম্বর?
আমি 1 নম্বর।
1 নম্বর। তোমার বাড়ি কোন জায়গাত?
বাড়ি কানাইঘাট।
কানাইঘাট। জি। এই মাদ্রাসার নাম কিতা?
জামিয়া ইসলামিয়া মুহিউস সুন্নাহ মানিককোনা হাওরতলা মানিককোনা মাদ্রাসা।
মাদ্রাসা। তোমার বাড়ি কোন জায়গাত?
কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। এই মাদ্রাসার নাম কিতা?
জামিয়া ইসলামিয়া মুহিউস সুন্নাহ মানিককোনা হাওরতলা মাদ্রাসা।
মানিককোনা হাওরতলা মাদ্রাসা।
জি।
তুমি কতদিন থাকি আছো এখানো?
2 বছর।
2 বছর।
জি।
তো তুমি মাদ্রাসাত লেখাপড়া করিয়া কিতা অওয়ার চিন্তা ভাবনা তোমার?
আলিম হইতাম।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আপনারার লাগি আজকে আরো একটা ভিডিও আমরা বানাইছি। এটা সিলেটের গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ ভাদেশ্বরর মুকামবাজার এলাকা থাকি মানিককুনা মাদ্রাসা। আপনারা হয়তো অনেকে নাম শুনছইন। ই মাদ্রাসার পরিবেশ এবং মাদ্রাসার লেখাপড়ার মান নিয়া আমরা ছাত্র অকলর লগে কথা কইছি এবং মাদ্রাসার সৌন্দর্য দেখানির চেষ্টা করছি। এখানের মাঝে প্রায় 50 থাকি 60 জন ছাত্র আছইন, একদম ফ্রি লেখাপড়া কররা এবং থাকা খাওয়াও ফ্রি। এবং আশপাশের ছাত্রছাত্রী মিলে প্রায় 250 থাকি 300 ছাত্রছাত্রী আছইন এখানো লেখাপড়া কররা, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত অইরা। দিনি কাজে যারা এখানো সহযোগিতা কররা, এই মাদ্রাসার শিক্ষা সচিবর লগে আমরা মাতছি, আপনারা ভিডিও দেখউক্কা, তাইনর মাতও শুনবা এবং ছাত্র যারা আছইন তারার সুবিধা অসুবিধা বা তারা কিলা লেখাপড়া করা তারার লগেও আমরা আলাপ করছি। সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য, বিনোদন, খবরাখবর নিয়া আমরা সবসময় আপনারার লগে আছি, আপনারার লগে থাকমু। আমরার ভিডিওটা দেখউক্কা, ইনশাআল্লাহ আপনারার ভালা লাগবো এবং ভিডিওটা শেয়ার করবা। এবং মাদ্রাসাত সহযোগিতার হাত বাড়াইতে চাইলে আমরা নম্বর দিব, নম্বরের লগে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ সাহায্য করতে পারবা। ধন্যবাদ সবাইকে।
কোম্পানিগঞ্জ। এখানে মাদ্রাসাত কতদিন যাবত আছো?
বছরের পয়লা আইছি।
বছরের পয়লা।
জি।
কিতা কিতা লাগি আইছো কেন?
পড়ালেখা।
কি জাত পড়া পড়তায়?
আরবি, বাংলা, ইংরেজি।
ইংরেজি।
কোরআন শরীফ।
তুমি এখানে থাকো নি?
জি।
তোমার কষ্ট হয় না? তোমার আব্বা আম্মার লাগি কষ্ট হয় না?
আখতা মনে করে।
মনে হয়, মনে হয়।
জি।
তা হুজুর অকলে মায়া করইন নি কেন?
জি।
ভাত খাওয়াইন নি?
জি।
কয় বেলা খাও ভাত?
রাত দিন তিন বেলা।
তিন বেলা ভাত খাও নি?
জি।
আচ্ছা, আচ্ছা। ভবিষ্যতে কিতা হইতায়? বড় মৌলানা হইতায় নি? চিন্তা ভাবনা কিতা?
জি।
কিতা হইতায়? মাস্টার হইতায় নি?
জি না।
কিতা হইতায়?
মৌলানা।
মৌলানা হইতায় নি? তোমার ভাই কয়জন আর বোন কয়জন?
ভাই দুইজন, বোন দুইজন।
ভাই দুইজন, বোন দুইজন। আচ্ছা, যাও। হুজুর, বাড়ি কোন জায়গাত?
বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। এখানে কিতা কররা আপনি? এই মাদ্রাসাত কিতা করেন?
লেখাপড়া করি।
লেখাপড়া করা। কতদিন থাকি আছো নি কেন?
এবার বছরের প্রথম দুই বছর আসছি।
এই বছর আসছো?
জি।
তো এখানে থাকা খাওয়া তো ওখানে হয় মনে হয়?
জি, এখানে।
এখানেই হয়?
জি।
এখানে কিতা বোর্ডিংও থাকো নি?
জি, বোর্ডিংও থাকি।
বোর্ডিংও থাকো?
জি।
আচ্ছা, ভবিষ্যতে কিতা চিন্তা ভাবনা করছো যে মাদ্রাসাত লেখাপড়া করিয়া ফায়দা হইব নি বুঝো?
জি, ফায়দা হইব। ইলমে দ্বীন হাসিল করার জন্য এখানে আসছি, লেখাপড়া করে।
আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন পাঁচজন।
পাঁচজন। আপনি কয় নম্বর?
আমি 1 নম্বর।
1 নম্বর?
জি।
আচ্ছা, আপনার আব্বা আম্মা কিতা চাইরা আপনার কাছ থেকে?
তো আমার কাছে এটাই চাইছে, আমি ইলমে দ্বীন হাসিল করে মা বাবাকে কিভাবে জান্নাত থেকে মুক্তি পাবো, দিতে পারবো, এই উদ্দেশ্যে পাঠাইছে।
এর আগে কোন মাদ্রাসায় লেখাপড়া করছো?
বাড়ির কান্দাত এক মাদ্রাসাত লেখাপড়া করছি।
এখানে এই মাদ্রাসার নাম কিতা?
জামিয়া ইসলামিয়া মহিউসুন্নাহ মানিককোনা।
এই মানিককোনা মাদ্রাসাত আইলায় হঠাৎ করে কিতার লাগি?
ইলমে দ্বীন হাসিল করার উদ্দেশ্যই তো আসছি, বাড়ি ছেড়ে
এখানে লেখাপড়ার সম্বন্ধে বা এখানে আরবি শিক্ষার সম্বন্ধে ধারণা এর আগে নিছো নি যে এখানে ভালা হয় না খারাপ হয়?
জি, ধারণা নিয়ে আসছি। এখানে আমার লগের ছাত্র আরেকজন ছিল, তারাই আমাকে উদ্দেশ্য নিয়ে আসছে, মাদ্রাসাত লেখা ভালোভাবে লেখাপড়া হয়, এই জন্য সুনামগঞ্জ ছেড়ে, অনেক মাদ্রাসা ছেড়ে এখানে আসছি।
আচ্ছা, ধন্যবাদ। তোমার বাড়ি কোন জায়গাত?
কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। এই মাদ্রাসার নাম কিতা?
জামিয়া ইসলামিয়া মহিউসুন্নাহ মানিককোনা হাওরতলা মাদ্রাসা।
মানিককোনা হাওরতলা মাদ্রাসা।
জি।
তুমি কতদিন থাকি আছো এখানো?
2 বছর।
2 বছর।
জি।
তো তুমি মাদ্রাসাত লেখাপড়া করিয়া কিতা হওয়ার চিন্তা ভাবনা তোমার?
আলিম হইতাম।
আলিম হইতায়?
জি।
বড় ওয়াজি হইতায় নি, ওয়াজ করতায় নি?
ইনশাআল্লাহ।
তা হুজুর অকলে ওয়াজ হুনাইন নি?
জি।
হ্যাঁ?
জি।
কোন হুজুরে ওয়াজ বেশি হুনাইন?
সবে।
সবে হুনাইন নি?
জি।
তো এখানে তুমি যে লেখাপড়া করায়, খাওয়া দাওয়া, ইটা তোমার কোনো প্রবলেম হয়নি?
জি না।
তারা মায়া করইন নি তোমরারে?
জি।
হ্যাঁ? বাড়ির লাগি জানে টান মারেনি?
জি না।
টান মারেনি? বাড়িত কে কে আছইন?
আব্বা, আম্মা, চাচা সব আছে।
আচ্ছা, তোমার আব্বা আম্মার স্বপ্ন কিতা?
আলিম হইতাম।
আলিম হইবার লাগি দিছইন নি কেন?
জি।
তো তোমার আব্বা আম্মা ইয়া দেখিয়া যাইন নি না তুমি যাও মাঝে মাঝে?
আমি যাই।
কতদিন পরে যাও?
ও তো বন্ধ হইলে যাই।
বন্ধ হইলে যাও?
জি।
আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গাত?
বাড়ি কানাইঘাট।
কানাইঘাট।
জি।
এই মাদ্রাসার নাম কিতা?
জামিয়া ইসলামিয়া মুহিসুন্নাহ মানিককোনা হাওরতলা মানিককোনা মাদ্রাসা।
মাদ্রাসা।
জি।
এখানে কতদিন যাবত আছো তুমি?
এখানে প্রায় 3 বছর থেকে আছি আমি।
3 বছর থাকি।
জি।
এখানে আসলে যে শিক্ষা নেওয়া অর, কোন ধরনের শিক্ষা নেওয়া অর এখান থাকি?
এখানে ইলমে দিন হাসিল করা হয়, ভালা কোরআনের শিক্ষা দেওয়া হয়, ভালো পড়ালেখা হয়।
আচ্ছা, এখানে পাশাপাশি বাংলা বা এই ধরনের?
বাংলা, ইংরেজি সবটা আছে, অঙ্ক।
এই মাদ্রাসা থাকি মানে চিন্তা ভাবনা কিতা আছে যে এই মাদ্রাসা থাকি ভবিষ্যতে মানে কিতা হওয়ার চিন্তা ভাবনা আছে?
আলিম হইতাম, বড় আলিম হইতাম, হাফিজ হইতাম, মাওলানা হইতাম।
আচ্ছা, এই মাদ্রাসা তো অনেক পুরানা।
জি, অনেক পুরানা।
এখান থাকি লেখাপড়া করিয়া ইলা আলিম বড় মৌলানা হইছইন, ইলা জানা আছে নি বা ইলা পাইছো নি কেন যে ও মাদ্রাসার ছাত্র বড় আলিম আছইন?
অনেক আছে।
পাইছইন নি?
জি, পাইছি আমি।
নাম জানা আছে নি ইলা?
আছে।
কিতা নাম?
মৌলানা সুলতান আছে এখানে। মৌলানা নাজমুদ্দিন শেখুল হাদিস।
বেশ কয়েকজন আছইন। জি, বেশ কয়েকজন। আচ্ছা, আচ্ছা। তো আপনার চিন্তা ভাবনা হইল কি যে ওলা বড় কিছু হইতায়?
জি, বড় একজন আলিম হইতাম।
আচ্ছা, এখানে যে এই যে থাকা খাওয়া কিলা? থাকা খাওয়া কোন জায়গাত? থাকা কোন জায়গাত?
একই মাদ্রাসায় সমস্ত ফ্রি আছে, খানি দানি সবটা ফ্রি।
খানি দানি সবটা ফ্রি নি?
জি।
এখানে কোনো খানি দানি বা এগুলা কোনো, আর কাপড় চোপড় এটা কই থেকে?
কাপড় চোপড় মাদ্রাসায় প্রতি বছর একটু দেওয়া হয়, আর বাকি আমরা সেলাই আনি।
আচ্ছা, আর চিকিৎসা যেটা আছে, চিকিৎসা বা অনেক সময় অসুস্থ হইলে হয়তো ডাক্তার উক্তার দেখানি, এগুলা কিতা মাদ্রাসার পক্ষ থেকে করা হয় না?
মাদ্রাসার পক্ষ থেকে করা হয়।
মাদ্রাসার পক্ষ থেকে করা হয়। জি। তো তোমার বাড়িত কতদিন পরে পরে যাও?
মাসে যাই আবার, প্রতি মাসে।
প্রতি মাসে? জি। তোমার বাড়ি কোন জায়গায়?
বিশ্বনাথ।
বিশ্বনাথ। জি। এই মাদ্রাসাত কতদিন থাকি আছো এখানো?
এই তো 2 মাস হইছে।
2 মাস হয়ে গেছে নি? জি। নতুন আইছো? জি। আচ্ছা, এর আগে কোন মাদ্রাসাত পড়ছো?
বাড়িকান্দা।
বাড়িকান্দাত বিশ্বনাথ। জি। এখন কোন জমাতো আছো তুমি? কোন জমাতো পড়ায়?
হিফজ।
জোরে কও।
হিফজ।
হিফজো পড়ায়। আচ্ছা, এখানোর লেখাপড়া যে তুমি 2 মাস থাকি আইছো, লেখাপড়া যে বুঝরায় বা আরবি পড়া যেটা, আরবি শিক্ষা যেটা, এটা আরো তো অন্য মাদ্রাসাত পড়ছো তুমি।
জি।
এখানোর এই পড়াটা কিলা বুঝরায়?
ভালা।
হ্যাঁ?
ভালা।
শিক্ষক অকলে কতটুকু মায়া করইন?
মায়া করে।
করেন। কোন জায়গাত?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
জি।
এই মাদ্রাসাত কতদিন থাকি আছো?
5 বছর।
5 বছর থাকি।
জি।
এখানে থাকা খাওয়া কিতা মাদ্রাসা নি না তোমার নিজে থাকি করো?
থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়, মাদ্রাসার পক্ষ থেকে আমরা ফ্রি দেওয়া হয়।
সবটা ফ্রি দেওয়া হয়।
জি।
কাপড়?
খাবার তারাও দেন, আমরাও লই আনি।
মানে নিজের চাহিদা নিজে?
জি।
আচ্ছা, আচ্ছা। এখানে ওই যে লেখাপড়ার মানটা কিতা? লেখাপড়া বা আরবি শিক্ষা যেটা আছে,
জি, লেখাপড়ার মান অত্র এলাকার অন্যান্য মাদ্রাসা থেকে মাদ্রাসা আমরা উন্নত দিক দিকে আমরা বিগত 5 বছর ধরে মাদ্রাসার মধ্যে আছি।
তুমি তো 5 বছর হয়ে গেছে, তোমার অনেক পুরানা।
জি।
আচ্ছা, এখানে হুজুর হকলে কেমন মারইন? লেখাপড়া না পাইলে মারইন কেমন?
মারাচ্ছে আমার থেকে অধিক বুঝান বেশি।
মানে মারইন নি তারা?
জি না, সময় মতো সময় সদ্ব্যবহার করেন, যে সময় আমাদেরকে বুঝে ধরে না পরে মারেন, এর আগে আমাদেরকে বোঝা।
বুঝাইন?
জি।
বুঝাইলে কিতা বুঝে হয়নি?
জি, আমরা সবাই হুজুরের বুঝ সন্তুষ্ট মনে মেনে নিই।
আচ্ছা, আচ্ছা। তো হুজুরে সবসময় বুঝাইন?
জি।
আচ্ছা, এটা তিলাওয়াত করো চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون. ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا.
হয়েছে। আসসালামু আলাইকুম। আমরা আজকে সিলেট থেকে আপনাদের এই মাদ্রাসায় এসেছি। আপনাদের এই মাদ্রাসার অনেক সুনাম আমরা শুনেছি, যার কারণে আপনাদের মাদ্রাসায় আমরা আসতে বাধ্য হয়েছি। আমরা মাদ্রাসার বিভিন্ন প্রাঙ্গণ ঘুরেছি এবং ভিডিও করেছি। আপনার এখানে যারা শিক্ষা নিচ্ছেন ছাত্ররা, তাদের সাথেও আমরা বেশ কথা বলেছি। তাদের কাছ থেকে অনেক কিছু আমরা পেয়েছি। আর এখন এই মাদ্রাসার দায়িত্বে আপনি আছেন, আপনার পরিচয়টা জানতে চাই প্রথমে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সিলেট শহর থেকে আমাদের মাদ্রাসার সুনাম শুনে আমাদের মাদ্রাসা পর্যন্ত এসে উপস্থিত হয়েছেন। এজন্য আমি আমার মাদ্রাসা জামিয়া ইসলামিয়া মহিউস সুন্নাহ মানিককোনা হাওরতলার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাদ্রাসা হচ্ছে কুশিয়ারা অঞ্চলের সর্বপ্রাচীন বিদ্যাপীঠ আমার মনে হয়। এটা 1967 সনে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করে, 1967 ইংরেজি সনে। তখন থেকে নিয়ে প্রতিষ্ঠা লগ্ন থেকে কোনো মাদ্রাসা আলহামদুলিল্লাহ আসাতিজায়ে কেরাম এবং শিক্ষকদের নির্লস প্রচেষ্টা এবং এলাকাবাসী, দিনদরদি প্রবাসী, তাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে মাদ্রাসা দিন দিন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। জামিয়া থেকে অনেকেই প্রাথমিক শিক্ষা গ্রহণ করেছেন। ছোটোবেলা থেকেই আমরা দেখেছি এখান থেকে যারা লেখাপড়া করেছেন, বর্তমানে যাদের বয়স এরকম 40-50 ঊর্ধ্ব, তারা সকলেই এই মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করেছেন। যেমন এই মাদ্রাসা থেকে পড়ে হযরত মৌলানা শরীফুদ্দিন সাহেব বসন্তপুরী, যিনি সিলেটের দারুল কোরআন মাদ্রাসার শাইখুল হাদিস পদে আছেন, এখানেই লেখাপড়া করেছেন মৌলানা নাজমুদ্দিন সাহেব, উনিও শাইখুল হাদিস, কাতিয়া মাদ্রাসায় পড়ান, আরেকটা মহিলা মাদ্রাসায় পড়ান, পাশাপাশি আমাদের এই মাদ্রাসাও শাইখুল হাদিস।
আচ্ছা, ধন্যবাদ। আমরা শুনেছি যে আপনাদের মাদ্রাসার সুনাম রয়েছে, এ বিষয়ে আপনি কিছু আলিমদের নাম বলেছেন।
জি।
হ্যাঁ, এই আলিমরা এখন সিলেটে বা বাংলাদেশে খুব পরিচিত, এই মাদ্রাসারই ছাত্র তারা ছিলেন।
জি। জি, জি।
এটা আমাদের জন্য গর্ব, আমাদের সিলেটবাসীর জন্য গর্ব যে এই মাদ্রাসা থেকে লেখাপড়া করে তারা দেশের প্রত্যেকটি অঞ্চলে তারা ওয়াজ নসিহত করে যাচ্ছেন এবং ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছেন।
জি।
আমরা বর্তমানে আপনার কাছে জানতে চাই যে আপনাদের এই মাদ্রাসা পরিচালনা করতে প্রতি মাসে কত টাকা ব্যয় হচ্ছে আপনাদের?
আমাদের পরিচালনা আসলে মাদ্রাসায় যে শিক্ষকদের বেতন ভাতা যেটা আছে, সেটা শিক্ষকদের প্রতি মাসে 1,08,000 টাকার মতো ব্যয় হয়। তাছাড়া মাদ্রাসার এরকম এই যে ফ্রি হোস্টেল আছে, সেখানে ছাত্র 50 থেকে 60 জন ছাত্র প্রতিদিন তিন বেলা এখান থেকে ফ্রি খাবার গ্রহণ করছে। সেক্ষেত্রে ধরেন প্রতি মাসে আরও 70-75 হাজার টাকা আমাদের মাদ্রাসার ব্যয় হয়ে থাকে।
প্রতি মাসে টোটালি কত টাকা ব্যয় হচ্ছে?
2 লাখ। টোটালে তো 2 লক্ষ টাকার মতো।
এখানে টোটালি আপনাদের মাদ্রাসায় ছাত্র সংখ্যা কত?
ছাত্র এবং ছাত্রীর সংখ্যা আমাদের এখানে বর্তমানে আছে 288 জনের মতো।
288।
জি।
এরা কি সবাই ফ্রি লেখাপড়া করছেন না বেতন আছে?
না, সম্পূর্ণ ফ্রি। তবে কিছু ছাত্র আছে, লোকাল যারা আছে, তারা তাদের বাড়ি থেকে আসছে, এবং কিছু ছাত্র আছে এলাকায় এরকম লজিংয়ে থাকে, এবং 60 থেকে 65 জনের মতো ছাত্র মাদ্রাসায় ফ্রি খাবার গ্রহণ করে।
60 থেকে 65 জন ছাত্র মাদ্রাসায় ফ্রি খাবার গ্রহণ করে।
জি, জি।
এরা তো আসলে বিভিন্ন স্থান থেকে এসেছে, কোম্পানিগঞ্জ, কানাইঘাট, সুনামগঞ্জ বা বাংলাদেশের আরো বিভিন্ন স্থান থেকে এসেছেন। তাদের এই যে খাওয়ার পাশাপাশি তাদের যে চিকিৎসা বা তাদের যে পোশাক, এগুলা কি আপনারা বহন করেন?
তাদের সম্পূর্ণ চিকিৎসা এবং সম্পূর্ণ এই যে পোশাক আশাক, ওগুলা পুরাটাই মাদ্রাসা বহন করে না ঠিক, তবে মাদ্রাসার পক্ষ থেকে কখনো কখনো তাদেরকে পোশাক, জামা ইত্যাদি দেওয়া হয়। চিকিৎসার ক্ষেত্রেও যারা নেহায়েত একদম গরিব, তাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে চিকিৎসার ব্যবস্থা করা হয়, বাদ বাকি তারা নিজে চালায়।
আপনারা এই যে 2 লক্ষ টাকা প্রায় প্রতি মাসে ব্যয় হচ্ছে, এই টাকা আপনারা কোথা থেকে সংগ্রহ করছেন?
এই টাকা আসলে মাদ্রাসার আশপাশে যে সমস্ত দিনদরদি ভাই বোনেরা আছেন, বিশেষ করে আমেরিকা প্রবাসী, লন্ডন প্রবাসী, সৌদি, দুবাই, কাতার, মধ্যপ্রাচ্যের যে যেখানেই থাকেন, আসলে মাদ্রাসার সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখেন, তারা মাদ্রাসায় এরকম অনুদান দিয়ে যাচ্ছেন। সেই হিসাবেই মাদ্রাসা প্রায় 50-55 বছর থেকে সুষ্ঠুভাবেই চলে আসছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা এই যে সুন্দর দিনে দিনের দ্বীনের কাজে আপনারা নিজেকে উপস্থাপন করছেন এবং দেশ ও জাতির কাছে আপনার ইসলামের আলো ছড়িয়ে দিতে চাচ্ছেন। আমরা একটি বিষয় জানতে চাই, আপনাদের এখানে ডোনার অনেকেই আছেন, আপনি বলেছেন যে London, America, Dubai, Canada থেকে। এখানে একটা পরিত্যক্ত ঘর আছে, আমার সম্ভবত এটা প্রথমে যখন মাদ্রাসা শুরু হয়েছিল তখন হয়তো এই ঘরটি ছিল। এই যে বিল্ডিংয়ে আপনারা এখন শিক্ষা দিচ্ছেন ছাত্রদের, এই বিল্ডিংটাতেও অনেক কাজ বাকি আছে।
জি।
এই বিষয়ে আপনাদের কি কোনো উদ্যোগ আছে বা ফান্ডে কি কোনো এ ধরনের কোনো টাকা পয়সা নেই যে এই মাদ্রাসাটা আসলে কমপ্লিট করার জন্য?
কমপ্লিট বলতে আমাদের এখন বর্তমানে ছাত্র এবং ছাত্রীর যে সংখ্যা, সে অনুপাতে আমাদের মাদ্রাসার বিল্ডিং মোটামুটি ঠিক আছে। তবে আগামীতে যদি ক্লাসগুলো আরও বর্ধিত করা হয় তাহলে আমাদের বিল্ডিং প্রয়োজন দেখা দিবে। তাছাড়া এখন একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে মাদ্রাসার ছাত্ররা যারা বোর্ডিংয়ে থাকে তারা যেখানে থাকতেছে সেখানেই আমরা ক্লাস নিচ্ছি। ভবিষ্যতে যদি আমাদের সামর্থ্য হয় বা আমাদের বিদেশি ডোনার দাতা বন্ধুরা যদি সহযোগিতা করেন তাহলে আমরা ভিন্ন আলাদাভাবে ছাত্রাবাসের একটা চিন্তা ভাবনা আছে।
আপনাদের এখানে এই যে ছাত্ররা শিক্ষা নিচ্ছে তাদেরকে খাওয়া দাওয়া বা তাদের গার্জেন কি কখনো আপনাদের সাথে কথা বলে বা তারা তাদের ছাত্র বা তাদের বাচ্চাদেরকে যখন আপনাদের কাছে দিয়ে যায় তখন তাদের স্বপ্নটা কি বলে যায় আপনাদের কাছে, যে তাদের চিন্তা ভাবনা কি?
যে অনেকেই বলে যায় বছরের শুরুতে যখন ভর্তি শুরু হয় তখন তার অভিভাবকরাও আসে এবং প্রত্যেকের ঠিকানা আমরা সংগ্রহ করে রাখি, তাদের ফোন নম্বর আমাদের সংগ্রহে থাকে আমাদের খালি বইতে। আমরা সময়ে সময়ে তাদের সঙ্গে যোগাযোগ করি এবং প্রত্যেকের স্বপ্নই তার সন্তানটা যেন একজন ভালো মানের আলেম হয়, একজন ভালো মানের হাফেজ হয়। আলহামদুলিল্লাহ সেদিক থেকে মাদ্রাসা অনেক দূর অগ্রসর হয়েছে এবং ভবিষ্যতেও আমরা তাদের স্বপ্ন বাস্তবায়নে আরও সুন্দর কোনো পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা আছে।
এখানে একটি মসজিদ আছে আপনাদের মাদ্রাসার পাশাপাশি। এই মসজিদটা কি আপনাদের এই মাদ্রাসার সাথেই মসজিদ না এটা মসজিদটা পঞ্চায়েতের জন্য আলাদা?
না না, এটা মাদ্রাসার মসজিদ।
মাদ্রাসা মসজিদ।
মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন থেকে এই মসজিদ আছে। মাদ্রাসা।
আপনাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি এই মসজিদ নিয়ে বা এই মাদ্রাসার আঙ্গিনা বা এই বিল্ডিং, পুরনো বিল্ডিংটা কি রাখার স্বপ্ন আছে বা না এটা ভেঙে অন্য কোনো বিল্ডিং করার চিন্তা ভাবনা আছে?
আসলে বিল্ডিংটা যে আমাদের পুরাতন বিল্ডিং, তো যখন মাদ্রাসার এরকম কেউ বিল্ডিং দেওয়ার ছিলেন না বা বিল্ডিংয়ের তখন স্বপ্নও দেখা যেত না, একসময় তো এমনও ছিল অর্থনৈতিক অবস্থা। তো যেহেতু তখনকার সময়ে যারা সহযোগিতা করে এই প্রতিষ্ঠানটি বানিয়েছেন বা এই বিল্ডিংটা করেছেন, আমরা আসলে চাচ্ছি স্মৃতি হিসাবে যতদিন ঘরটা থাকে সেটা স্মৃতি হিসাবে থাকবে। যখন প্রয়োজন দেখা দিবে তখন মজলিসে শুরা বা মজলিসে আমেলা যেটা আছে তাদের সিদ্ধান্ত মোতাবেক যা হয় হবে আর কি।
আচ্ছা, আমি মনে করি যে এখনকার সময়ে আমরা দেখেছি আপনাদের এই যে কওমি মাদ্রাসা, যেটা দেওবন্দি মাদ্রাসা যেগুলো বলা হয়, প্রত্যেকটি মাদ্রাসারই তাদের সীমানা নির্ধারণ করা আছে দেয়াল দিয়ে। আপনাদের এই মাদ্রাসাতে এখনো কিন্তু দেয়াল নেই। এই বিষয়টা কি আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে যে এখানে আসলে বাউন্ডারি করা বা দেয়াল যেটাকে বলা হয় এটা করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
যে শীঘ্রই আমরা এ ব্যাপারে চিন্তা ভাবনা করছি। আমাদের মাথায় আছে দীর্ঘদিন থেকে যে মাদ্রাসা বাউন্ডারির সীমানার ভিতরে ঢুকবে, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে অনেক সময় অনেক কিছু আমরা পেরে উঠতে পারছি না। তো ইনশাল্লাহ শীঘ্রই আমরা এ ব্যাপারে চিন্তা ভাবনা করব এবং দেয়ালের ভিতরেই মাদ্রাসাকে নিয়ে আসার জন্য চেষ্টা করব।
দর্শক শুনলেন, কথা বলছিলাম এই মাদ্রাসার একজন শিক্ষকের সাথে, যিনি শিক্ষা সচিব এই মাদ্রাসার, যিনি দায়িত্ব পালন করছেন। ওনার সাথে কথা বললাম এবং এই মাদ্রাসা সম্বন্ধে আমরা অনেক কিছু জানলাম, অনেক ধারণা হয়েছে। দেশে বিদেশে আপনারা অনেকেই আমাদের এই প্রোগ্রামটি দেখবেন। আমরা আশা করছি দ্বীনি শিক্ষার জন্য যে মাদ্রাসাগুলো আছে, ইসলাম শিক্ষা, কোরআন শিক্ষার জন্য জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে ইসলাম ধর্ম, কোরআন শিক্ষা। এই শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এই প্রাঙ্গণ, এটা হচ্ছে একটা জান্নাতের বাগান। আমরা যতটুকু জানি বা আমরা কোরআন থেকে যতটুকু পেয়েছি, এই জান্নাতের বাগানে আপনারা শুনলেন যে এখানে কি কি প্রয়োজন আছে এবং এখানে যারা 50 থেকে 60 জন ছাত্র ফ্রি খাবার দাবার সহ চিকিৎসা সহ কাপড় ও দেওয়া হয়, এগুলা কিন্তু গ্রহণ করতে হচ্ছে এই মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন, যারা এর নিয়ন্ত্রণে আছেন। এই 60 জন, এরপর পাশাপাশি শিক্ষকরাও আছেন। এই সবাই মিলিয়ে প্রতি মাসে 2 লক্ষ টাকা খরচ আছে। খরচ 2 লক্ষ টাকা না, 2 লক্ষ টাকা আছে। কিন্তু এটা কিন্তু চলছে কিছু দিনী ভাই যারা আছেন, যারা ইসলামকে ভালোবাসেন, যারা প্রবাসে আছেন, এই প্রবাসীদের কারণে প্রায় 70 বছর হবে মাদ্রাসা বয়স, 60 বছরের কাছাকাছি এই মাদ্রাসা চলছে এবং ইনশাআল্লাহ আল্লাহর কামে যেহেতু এই মাদ্রাসা আছে, চলবেই, বন্ধ হবে না।
60 বছরের কাছাকাছি।
তারপরেও এই মাদ্রাসায় অসম্পূর্ণ কিছু কাজ রয়েছে, যেগুলো আমরা কথা বললাম হুজুরের সাথে এবং আমরা এর আগে ভিডিও করেছি, আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন বা দেখবেন। এই ভিডিওতে দেখে আপনার যদি দিনের কাজে বা আপনার নিজেকে যদি হয়তো দেওয়ার মতো তৌফিক থাকে, তাহলে আমরা মনে করবো আপনার নিজেকে এই মাদ্রাসায় আপনি আসবেন এবং এখানে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এখানে বর্তমানে জরুরি হচ্ছে এই মাদ্রাসার বাউন্ডারি, যেটাকে বলা হয় আমাদের বাউন্ডারি, এখানে দেয়াল ফিরানো চতুর্দিকে। এই দেয়াল ফেরানোর জন্য অনেক টাকার প্রয়োজন। আপনারা যে যেখান থেকে পারেন আপনারা সাহায্য করবেন। আমরা আশা করব এই মাদ্রাসার কোনো কর্তৃপক্ষের নম্বর আমাদের এই ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, এই নম্বরে সরাসরি আপনারা যোগাযোগ করে সাহায্য করে দিতে পারেন। আমরা আশা করছি সিলেটের ইত্যাদি টিভি এবং সিলেটের ইত্যাদি ফেসবুক পেজ কখনো হয়তো সাহায্যেতে আমরা এই ভিডিওতে নম্বর দেইনি, কারণ আপনারা দিতে চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের মতো দিতে পারেন। আমরা আশা রাখছি সিলেটের ইত্যাদি টিভি এবং সিলেটের ইত্যাদি ফেসবুক পেজ থেকে আমরা ইতিমধ্যে অনেক ভাই বন্ধুকে সহযোগিতা করেছি। আমরা অনেক অসুস্থ ব্যক্তিকেও টাকা তুলে আমরা মাদ্রাজে পাঠিয়ে চিকিৎসা নিতে সক্ষম হয়েছি এবং অনেক মাদ্রাসা, অনেক মসজিদ, অনেক অসহায় মানুষকে ভিটে মাটি করে দেওয়ার চেষ্টা করেছি, সে থেকে আমরা সফল হয়েছি। আজকে আশা করছি এই মাদ্রাসা মানিককোনা মাদ্রাসায়ও আপনাদের এই হাতটি আপনারা বাড়িয়ে দিবেন, এই মাদ্রাসায় আপনাদের সাহায্য আসবে আমাদের বিশ্বাস। সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য, বিনোদন, খবরাখবর সব ধরনের তথ্যভিত্তিক নিউজ নিয়েই আমরা সিলেটের ইত্যাদি টিভিতে কাজ করে যাচ্ছি আপনাদের ভালোবাসা নিয়ে। সর্বশেষ কিছু কথা শুনতে চাই আমার এই শিক্ষা সচিবের কাছ থেকে।
আমি আসলে যে কথাটা আপনাকে আগে বলতে পারিনি, আপনারা তো আজকে আসছেন অনেকটা অনাকাঙ্ক্ষিতভাবে। তো আজকে আমাদের মাদ্রাসার প্রধান দায়িত্বে যিনি আছেন, অনেক আলেম ওলামা, বিশেষ করে কুশিয়ারা অঞ্চলের সবচেয়ে বয়স্ক বয়োবৃদ্ধ যিনি আলেম, সকলের মান্যবর আলেম হযরত মাওলানা রিয়াজউদ্দিন সাহেব, তিনি আজকে অনুপস্থিত। যদি আপনারা মাদ্রাসা টাইমের ভিতরে আসতে পারতেন, আমার মনে হয় হুজুরের সাথে আপনাদের সাক্ষাৎ হতো। তো আমি হুজুরের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং হুজুরের দীর্ঘায়ু কামনা করছি। এলাকাবাসী, দেশবাসী সকলের কাছে আমারও আবেদন থাকবে, আপনারা যারা যেখানে যেভাবে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন।
না, আমি একটা বিষয় আপনার কাছ থেকে, আমি যেহেতু এখানে বলেছি যে আপনাদের একটি নম্বর আমরা সরাসরি স্ক্রিনে দিতে চাই।
জি।
হয়তো আমাদের এই টেলিভিশন বিশ্বের 32টা দেশে দেখে থাকেন আমাদের এই টিভিটি। এই 32টা দেশ থেকে অনেক হৃদয়বান ব্যক্তি আছেন, অনেক ইসলাম ভক্ত ব্যক্তি আছেন, যারা হয়তো সঠিক জায়গা মতো দান করতে পারছেন না। আমাদের এই ভিডিও দেখে হয়তো আপনাদের এই মাদ্রাসাকে সাহায্য করতে এগিয়ে আসবেন। আমরা চাই আপনাদের মুখ থেকে একটি সরাসরি নম্বর আপনারা বলবেন এবং সেই নম্বরটাই আমরা স্ক্রিনে দিয়ে দিব।
জি, সেখানে আমি আমাদের মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে সেটা আপনাদের স্ক্রিনে সংযুক্ত করে দেব এবং মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা রিয়াজউদ্দিন সাহেবের নাম্বারও সংযুক্ত করে দেবো ইনশাআল্লাহ।
আপনি নাম্বারটা একটু বললে হয়তো আপনার মুখ থেকে বললে।
নাম্বারটা হচ্ছে, হুজুরের নাম্বার হচ্ছে 01716146167।
আবার একটু।
01716146167।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা সিলেটের ইত্যাদি টিভির পক্ষ থেকেও আমরা দুঃখ প্রকাশ করছি যে আজকে এখানে এসে আমাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল যিনি আছেন, সুনামধন্য একজন প্রিন্সিপাল এবং ওনার অনেক সুনাম রয়েছে, ওনাকে আমরা হয়তো পাইনি, সেটা আমাদের দুর্ভাগ্য। আমরা হয়তো ওনাকে যদি আমাদের এই টিভিতে নিয়ে আসতে পারতাম, তা হয়তো আমাদেরও অনেকটা ফায়দা হতো। যাই হোক, আমরা হঠাৎ করে চলে আসাতে আমরা দুঃখিত। আর দর্শক, কথা বলছিলাম, আমাদের কথায় ভাষায় ভুল হতে পারে, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই মাদ্রাসায় আপনাদের হাতটি বাড়িয়ে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এবং এই হুজুর যে নাম্বারটি বলেছেন সেই নাম্বারটি আমরা স্ক্রিনে দিব এবং অ্যাকাউন্ট নাম্বারটাও আমরা সংযুক্ত করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা বলছিলাম আমি আমির হোসেন সাগর, আবার অন্য কোনো ভিডিও নিয়ে কথা বলতে আসবো। আল্লাহ হাফেজ।